হ্যাঁ, উনি লিখছে, আখি সরকার উনি লিখছে যে কি গানগুলি, এই গানগুলি না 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 এইসব আছে নেই, এত গুণী জ্ঞানী গুণীজন বসা থাকতেও এগুলো এগুলি হয় কি করে? আম্মার সাথে অনেক পালা গানে বড় আবুল সরকার উনি নিজেও এই গানগুলি আসরে গাইতেন, কই কোনোদিন তো শুনি নাই এরকম করে গাইতে। বাউল গানের বারোটা বাজাইছে এরা, এরা বলে যদি আমরা বলি তাহলে দোষ। এটা কি কোনো শিল্পীর কথা? আপনারাই বলেন, এটা কি একটা শিল্পী হয়ে আরেকটা শিল্পীকে বলা যা মানে বলতে পারে? আমি জানি, আমি মনে করলাম সে আমার সিনিয়র, যদি সিনিয়র শুধু মানে এটা যদি তার সেন্সে থাকতো, তার মেধায় থাকতো যে না এই কথাটা আমি পার্সোনালি কাজলকে বলি যে বোন তুমি এই গানটা এইভাবে গাইও না। আর আমি একটা বাউল মঞ্চে গাইছি, এটা আমার ঢঙ্গে আমি কিভাবে গান করবো এটা আমি আমারটা আমি বুঝি, আমি তো কারো পরামর্শ নেব না। মানে এই বিষয়ে যে আমার ঢঙ্গে আমি পরামর্শ নিব, আমার সিনিয়র পার্সন যারা, আমার ওস্তাদ যারা, আমি তাদের থেকে আমি পরামর্শ নিব। আমি আপনার থেকে তো আমার পরামর্শ নেওয়ার কোনো মানে আমি মনেই করি না। আপনি কি হয়ে গেছেন যে আপনি থেকে আমার পরামর্শ নিতে হইব? আপনি নিজেও এখন পর্যন্ত দৃষ্টি এনে গান গান, আপনি এখন পর্যন্ত আপনার অনেক গান আছে ইউটিউবে, আপনি নিজে শুইনা দেখেন যে আপনি নিজের গানগুলো আপনি যে কিভাবে গাইতেছেন এবং কোন স্কেলে কিভাবে আপনি গান করতেছেন। সে আমাকে এই কথা বলার তার কোনো রাইট নাই। যদি সে স্বশিক্ষায়, আলেয়া বেগমের স্বশিক্ষায় শিক্ষিত হইতেন তাহলে উনি এইভাবে কথা বলতেন না। তারপরে আমি ওনারে একটা কমেন্ট করলাম যে আপনি সাবধানে কথা বলেন, কারণ হচ্ছে ওনার ওনার এমন কোনো শিল্পী, এই যে এই কিছুদিনের মধ্যে দেখলাম যে এমন কোনো শিল্পী নাই যে ওনার সাথে ওনার বার্গেনিং হয় নাই। ওনার সাথে ওনার বার্গেনিং, আমাদের লিপি আন্টির ছাত্রী একটা পলি, পলি সরকার, ও খুব ভালো গান করে, নবীনগর বাড়ি, ওর সাথে ধুমসে মানে কাটাকাটি। এরপরে আমাদের ময়মনসিংহের নয়ন ভাই, ওনার সাথেও দেখলাম যে কথা মানে ওইভাবে না হইলেও মানে কাটাকাটি। এরপরে মানে আরো কিছু শিল্পী আছে, আমি এখন এই মুহূর্তে নামগুলো বলতেছি না, মানে এমন কোনো শিল্পী নাই যে ওনার সম্পর্কে মানে ওনার বলে নাই যে উনি পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে গেছে না। কেন? সর্বশেষ আপনি কি আমার সাথে আইসা ভাইরাল হইতে চাইতেছেন? ভাই আমি ভাইরাল না, আপনি যাদেরকে নিয়ে ওই যে বর্তমানে অনেক ভাইরাল শিল্পী আছে, আপনি তাদের পায়ে পাড়া দিয়া তারপরে আপনি ভাইরাল হন। আমি ভাইরাল না, আমার সাথে লাইগা আপনি ভাইরাল হইেন না, ঠিক আছে? আখি সরকার, আপনি আমার পায়ে পাড়া দিয়া লাইগা আমার সাথে ভাইরাল হইেন না। সর্বোপরি শেষ কথা যে আখি সরকার উনি আমাকে নিয়ে পড়লো কেন? আমি ওনার কি ক্ষতি করলাম?
উনি তো আমার নিয়ে পড়ার কোনো মানে নেই, আমার দিয়ে ভাইরাল হইতে দরকার নাই তো আপনার। আপনার ভাইরাল হওয়ার জন্য বর্তমান প্রজন্মের অনেক শিল্পী বেরোইছে, তাদের পায়ে পাড়া দিয়ে আপনি ভাইরাল হন, আমার পিছে আপনি লাইগেন না। আপনাকে মানে সুন্দর করে কথাগুলো বললাম, যদি আপনার বিবেক থাকে অন্তত কথাগুলো আপনি মাথায় নিয়েন, আর যদি বিবেক না থাকে, বিবেক ছাড়া মানুষের সাথে কোনো কথাই বলা যায় না। যে বুঝের মানুষের এক এক কথা বললেই বুঝে। আরেকটা কথা, মানে আমার আপনারা অনেকে চিনেন জিলানি মিয়া একটা পেজ আছে। এই জিলানি মিয়া হচ্ছে আজ থেকে পনেরো বছর আগ থেকে আমার চিনে, পনেরো বছর আগ থেকে। আমি তখনকার মানে গান করি ঠিক আছে, কিন্তু ওইভাবে আমার কেউই চিনে না, টুকটাক আমি গান গাই। তখন থেকে জিলানি কাকার সাথে আমার পরিচয়, তার বাড়ি বাঞ্ছারামপুর। তারে পর্যন্ত ফোন দিয়া বলে, এই গত দুই তিন দিন আগে কথা হইছে জিলানি কাকার সাথে আখি সরকারের, যে ভাই আপনি এত শিল্পীদের নিয়ে এত কিছু লেখেন, এত কিছু বলেন, আপনি নূর কাজল নিয়ে বলেন না কেন? উনি বলে নূর কাজল নিয়ে বলেন না কেন? তাও এটা বলে কার কাছে? মানে আমার কাকা, আমার রিলেটিভের কাছে বলে উনি এই কথা। মানে কতটুকু মেন্টাল হইলে মানুষে এই সমস্ত কথাবার্তা বলতে পারে। ওনার কাছে বলে আপনি নূর কাজল নিয়ে লেখেন না কেন? হ্যাঁ, তারপর উনি ওনার মতো উনি বক্তব্য দিয়ে দিছে যে নূর কাজল আমার মেয়ে, নূর কাজল কোনো উল্টাপাল্টা চলাফেরা দেখি না, নূর কাজল কোনো উল্টাপাল্টা চলাফেরা দেখি না, উল্টাপাল্টা কোনো কিছু করে না, তো উল্টা নূর কাজল নিয়ে লিখবো কেন? সে এই কাজগুলা করতেছে। আমি এমন কোনো শিল্পী নাই যে উনি মানে ঠিক করে নাই, এমন কোনো শিল্পী নাই যে উনি তার সংশোধন করে নাই। উনি বুঝায় দেয় উনার, উনি যে বাউল মাতা হইছে উনি এমনি এমনি হয় নাই। ওনারা যে মানুষ সম্মান করে, আমরা যে সম্মান করি, রেসপেক্ট করি, বড় বড় স্থানে যে ওনারা সম্মান করে, উনি এমনি এমনি বাউল মাতা হয় নাই। কিছু হইলেই আখি সরকার বলে আম্মার লগে এ করছিলাম, আম্মার লগে সে করছিলাম, আম্মা এটা করছিল, এটা করছিল। আরে ভাই, আম্মার দোহাই দিয়ে চলবেন কেন? আপনি একজন শিল্পী মানুষ, আপনার যদি এত এবিলিটি থাকে আপনি নিজের যোগ্যতা চলেন, আম্মার দোহাই দিয়ে তো চলা লাগবো না। আম্মার তো অনেক ছাত্রছাত্রী আছে, আম্মার তো অনেক ছাত্রছাত্রী আছে, তাদের তো তারা নিজের যোগ্যতায় চলে। একটা জায়গায় গেছি, ওইখানে হ্যাঁ বাউল মাতা আলেয়া বেগমকে চিনে, সেখানে আপনি পরিচয় দিতে পারেন, আপনি বলতে পারেন যে না আপনি আমার আম্মারের সম্মান করেন, তার মানে আপনি আমারও সেই হিসাবে বোন হিসাবে বা ভাগ্নি হিসাবে আপনি আমারও ওইভাবে সম্মান করবেন। নিজের প্রত্যেকটা মঞ্চের মধ্যে আপনার আম্মার কথা বলতে হয়, প্রত্যেকটা মঞ্চের মধ্যে আপনার শিল্পীদেরকে ইস্যু করে কথা, এই প্রত্যেকটা স্টেজের মধ্যে শিল্পীদেরকে আপনার কটূক্তি করে কথা বলতে হয় কেন? আপনি এত সিনিয়র পার্সন হইছেন, আপনি এত বুদ্ধিমান, তাহলে আপনি এইগুলা বলেন কেমনে? পরে সমালোচনা করবেন, আপনার সমালোচনা ওই আল্লাহ করব। আপনি পরে সমালোচনা করবেন না, আপনার সমালোচনা ওই আল্লাহ করব, আর কেউ করার দরকার নাই তো।
আমি যদিও কথাগুলো লাইভে বলতে চাইছিলাম না, আপনি একজন শিল্পী মানুষ, আমি এই কথাগুলো বলতে টোটালি বলতে চাইছিলাম না, এই বিষয়ে প্রসঙ্গে আনতে চাইলাম না, কিন্তু যখন দেখি উনি আমার মানে আমার কথা নিয়েও কিছু এই মানে লোকে কমেন্ট করছে যে নূর কাজলের কথা এইভাবে বলা আপনি ঠিক হয় নাই, আপনি একজন শিল্পী মানুষ, মানে যারা আমার সাপোর্ট নিয়ে আর কি কমেন্ট করছে তাদেরকে পর্যন্ত মানে উনি একজন বেড়া মানে বেড়া ফেল করে ফেলছে। উনি যে একজন মহিলা, মহিলা সেটা তার সেন্সে নাই, সে বেড়ার থেকেও ফেল হয়ে গেছে। প্রত্যেকটা মানে কমেন্টের মধ্যে মানে যারা যারা আমার আমার ইয়া নিয়ে কমেন্ট করছে তাদেরকে সে ছাড় দেয়নি। হ্যাঁ, এবং আমার ছেলে আছে জুবাইর পাগলা, ও কিছু কথা বলছিল সিলেট বাড়ি, ও বলছে যে আপনি এই কথাগুলা কেন বল, ওরে পর্যন্ত মানে খারাপ ভাষায় কথাবার্তা বলা কেন ভাই? আপনি সোশ্যাল মিডিয়ার একজন মানুষ, আপনি সম্মানী একজন শিল্পী, আপনার কথাবার্তা এরকম থাকবে কেন? এটা তো আপনার কথাবার্তা হইতে পারে না। আপনি বুঝদার একজন মানুষ, আপনি যদি এতই কিছু আমার বোঝানোর দরকার ছিল, আমি মানলাম আপনি আমার মানে ওস্তাদ সমতুল্য, আমি কি কম আমি তো জানি না আপনি আমার সিনিয়র কিনা। যদি সিনিয়র হয়ে থাকেন তাহলে আপনি যদি সেন্সে কাজ করে আপনি তখন আমাকে বলতেন, বা কারো মাধ্যমে বাউল অফিসে যাইয়া আমার নাম্বারটা জোগাড় কইরা এরপর আমার ফোন দেয়া কইতেন, কাজল আমার মাইন্ডে লাগছে, তুমি এই গানটা এইভাবে কইরো না, হ্যাঁ এইভাবে এইভাবে কইরো না, এটা আপনি বলতেন আমার ফোন দিয়া। আপনি যদি এত মহাজ্ঞানী হয়ে থাকেন, আপনি কি লেগা ফেসবুকে এসে সমালোচনা করবেন? আপনার এই রাইট দিছে কেডা? আপনার এই রাইট দিছে কে যে আপনি আমার সম্পর্কে সমালোচনা করবেন? আপনারটা আমি খাই না আপনারটা আমি পড়ি? হ্যাঁ, আমার ওস্তাদ নাই, আমার ওস্তাদ নাই। আপনি আরেকটা কথা বলছেন, আপনি এটা বলছেন যে আমি বলছি যখন আপনার কমেন্টের রিপ্লাই দিছি আখি সরকার, যখন আপনার কমেন্টের রিপ্লাই আমি করছি তখন আপনি আমার বাপ নিয়ে কথা বলছেন। আপনার এত কলজা কেন? হ্যাঁ, আপনি এত কলজা কেন? আমার বাপ নিয়ে আপনি কথা বলেন, আমার বাপের সম্পর্কে আপনি জানেন? আপনি আমার বাপের সম্পর্কে জানেন? আপনি আমার বাপের সম্পর্কে জানেন না, আমার বাপের সম্পর্কে জানেন না, এরপর কথা বললেন। আমি জানি না আপনার ফ্যামিলিতে কোনো শিল্পী আছে কিনা। আমি শিল্পীর ঘর থেকে জন্ম নিছি, আমি দুই তিনটা গান শিক্ষা তারপরে এই জগতে আসি নাই। আমার বাপ, আমার চাচা, আমার ভাই, দুইটা ভাই, আমার ভাই, আমার মেজো ভাই এই চ্যানেল আইয়ের সেরা কণ্ঠেতে উনি অনেক আস্তিকা, মানে তখন আমার জন্ম হয় নাই, তখন উনি প্রতিযোগিতায় মানে যে কোনো কারণে সে হয়তো রাউন্ডে ভালো মতো যাইতে পারে নাই। আমার বাপ শিল্পী, আমার ভাই শিল্পী, আমি শিল্পীর ঘর থেকে জন্ম নিছি। আমার বাপে, আমার বাপের সম্পর্কে বলছেন না যে আমার বাপে গান লেখে কিনা? তোমার পিছনে আব্বা। আমার বাপে গান লেখছে কিনা? আমার বাপের অ্যাভেলেবেল গান লেখা থুয়া দিছে, ওই গানটা আমার বাপে লেখে নাই, আপনার বাপেও লেখে নাই।
আপনার বাপেও লেখে নাই, আমার বাপেও লেখে নাই, কিন্তু গানটা ওই মঞ্চের জন্য আমি আমার স্টাইলে আমার ভঙ্গিমা আমি গাইছি। ওইখানে আরো সিনিয়র পার্সন ছিল, তারা তো আমার কিছু বলে নাই। আপনারা তো চুলকানি উঠলো কেন? হ্যাঁ, আপনারা তো সমস্যা কিসের? এত এত আঙ্গুল দিতে ইচ্ছা করে কেন মানুষের মানে কথার বার্তা ইসের মধ্যে? মানে জুনিয়র পার্সন আপনি দেখতে পারেন না, নতুন কোনো প্রজন্মের শিল্পী আপনি দেখতে পারেন না, আপনার আপনার থেকে ভালো কেউ কিছু করুক এটা আপনি দেখতে পারেন না কেন? এত অহংকার যেহেতু থাকে তাহলে গান ছেড়ে দেন, গান গায়েন না। এত অহংকার, এত ইগোতে যেহেতু কাজ করে তাহলে গান আর করেন না, ঘরে বসে থাকেন, বিয়া শাদী করে সংসার করেন, গান করেন না। প্রশংসা নিয়ে আমার কোনো লাইভ করার ইচ্ছা নাই, কিন্তু উনি মানে লিমিটের বাইরে গেছে গা। একটা মানুষ লিমিটের বাইরে গেলে তখন উনি জিলানি কাকারে বলে আমারই নিয়ে পোস্ট করতে, আমারই নিয়ে খারাপ কিছু লিখতে, এরপরে এই কি আরো কয়েকটা কথা বলছে, আলে আলে আম্মার গানও নাকি আমি ভুল গাই। আলে আম্মার গান যদি ভুল গাই উনি আমারে বইলা দিব। আর ওনার সামনে আমি অনেক গান গাইছি, ওনার সামনে আমি অনেক গান গাইছি, যখন ভুল হয় উনি নিজে আমারে বইলা দেয়। আপনার মতো অভদ্র আচরণ করে না। আপনি মামলার ভয়ে জিলানি কাকারে ফোন দিয়া আপনি মামলার হুমকি দেন, পুলিশকে আপনার বাপদাদার কিনা? আপনার বাপদাদার কিনা নাকি সরকার না পুলিশ, যে আপনি মামলার ভয় দেখান? আপনার ব্যবহার ব্যবহার খারাপ, আপনি আমার ফ্যামিলি নিয়ে আমার বাবা নিয়ে আপনি কথা বলেন, আপনার এই রাইট কে দিছে আপনি আমার বাবা নিয়ে কথা বলতে? আপনার আমি সুন্দর মতো বললাম যে আপনি আমার সাথে লাইকটা লাগতে আইসেন না। হ্যাঁ, আপনি আমার সাথে লাগতে আইসেন না। আমি যদি গান ভুল গায়ে থাকি আপনি আমার বলতে পারতেন, পার্সোনালি আমার বলতে পারতেন। আমি কোনো গান ভুল করে গাইনি। আমি যদি গানটা ভুল গাইতাম ওইখানে মানুষ আমারে বলতো। আমি যদি গানটা ভুল গাইতাম, আমি আমার ভঙ্গিমায় আমি গান করছি। আমার বাপে হয়তো আমাদের শ্রদ্ধেয় আইনাল বয়াতি, শ্রদ্ধেয় চানমিয়া বয়াতি, শ্রদ্ধেয় দলিলউদ্দিন বয়াতি, তারা যেমন পরিচিত হইছে, তারা যেমন একটা ফেজের মধ্যে আসছে, মানুষ তাদের চিনে, কিন্তু আমার বাপের ওইভাবে চিনে না। আমার বাপে তাদের সময় তাদের আমলে সিনিয়র সব শিল্পীদের সাথে গান করছে। আপনি আমার বাপের সম্পর্কে কথা বলেন, আপনি কতটুকু জানেন আমার বাপের সম্পর্কে? আপনি আমার ফ্যামিলি নিয়ে কথা বলেন, আপনি আপনার কথাবার্তার স্টাইলই তো ভালো না, আপনার ভঙ্গিমাতেও ভালো না। যে ব্যক্তির মুখে মানে আদব কায়দা নাই, জুনিয়ররা সম্মান করতে পারে না, সিনিয়ররা সম্মান করতে পারে না, সে আবার কিসের শিল্পী?
কি হলো হঠাৎ রাগারাগি কেন? তো যাই হোক, আমি কথাগুলো এর জন্যই বললাম, আপনি ফায়দার আমার সাথে ভালো মতো বলতেছি, আখি সরকার আপনি আমার সাথে লাগতে এসেন না, আপনাকে জোর হাত বলে বলতেছি, জোর হাত করে আপনাকে বলতেছি আপনি আমার সাথে লাগতে আইসেন না। আপনার যদি লাগার ইচ্ছা থাকে, আপনার যদি ভাইরাল হওয়ার ইচ্ছা থাকে নতুন কইরা, ওই নতুন অনেক প্রজন্মের শিল্পী বেরোইছে, তাদেরকে তাদের সাথে গান পড়লে স্টেজে তারপরে ভাইরাল হইয়েন, বা পারলে অন্য কিছু দিয়া ভাইরাল হইয়েন। আপনি আমার সাথে লাইগা ভাইরাল হইতে আইসেন না। আমি আপনারা কিছু বলতেও চাই না, যা বলছি যতটুকু বলছি এতটুকুই এনাফ। যদি আপনি বুঝের হয়ে থাকেন, আপনি সুস্থ মানে জ্ঞানী হয়ে থাকেন, সম্মানের জায়গায় হয়ে থাকেন, তাহলে আমার এতটুকু কথাই বলবেন, বুঝবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার কথায় যদি কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে আল্লাহর রাস্তে ক্ষমা করবেন, কারণ আমি কথাগুলো বলতে চাই নাই। যে কোনো প্রসঙ্গে উনি একবারে আমার লাইভে আনতে বাধ্য করছেন। এতে যদি আমি উনি যদি আমার সাথে আরেক কোনো বার্গেনিং করে, আমি ডাইরেক্ট যাই সরাসরি মামলা করবো মানহানির, যে উনি একজন শিল্পী হইয়া আমার সম্পর্কে এরকম কটূক্তি করে কথা বলার ওনার রাইট দিছে কে? দেশে তো আইন আছে। আমি ডাইরেক্ট সরাসরি এখন যাইয়া আমি তার নামে মামলা করব, তারপর আমি বাসায় আসবো। যদি আমি ফায়দার শুনি আমারে নিয়ে আপনি কোনো কথা বলছেন, কোনো দিন কারো কাছে কোনো কিছু বলছেন, এটার পরিণতি খুব খারাপ হইব, আপনারা বলে দিলাম। আমি ডাইরেক্ট যাইয়া আপনার নামে মামলা করে আসবো, যে আপনার মা আমার মান মান সম্মান আপনারে নিয়ে কথা বলার কোনো রাইট নাই। আমার সাপোর্ট নিয়ে যারা কথা বলছে ওইখানে কমেন্ট করছে, আমি দেখলাম অনেকের আমি চিনি না, অনেকের আবার দুই একজনের চিনি, কথা বলছে, তাদেরকেও পর্যন্ত সেই রেখায় মানে রেহাই দেয় নাই। মানে তার কি এমন পাওয়ার হয়ে গেছে গা, সে মানে বেড়া মানুষের থেকেও বেশি, যে একটা বেড়া মানুষের তো পাওয়ার বেশি থাকে, শক্তি থাকে, তাদের মানে মারামারি করার জন্য পারফেক্ট থাকে ছেলেরা। মেয়েরা তো মনে করেন গ্যাঞ্জাম লাগলেই ডরায় জায়গা। সে এইটা ফেল করে লাইছে। সে প্রত্যেকটা কমেন্টের মধ্যে যারা যারা সাপোর্ট নিয়ে কথা বলছে তাদেরকেও কথা বলছে, তাদেরকেও কটূক্তি করে কথা বলছে। অসভ্য মহিলা।